আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা ভালো আছেন। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী 1.2 এর 6 নম্বর প্রশ্নের সমাধান করে দেব। 6 নম্বর প্রশ্নে আছে হচ্ছে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করো যা 6 দ্বারা বিভাজ্য। তো এ ধরনের অঙ্ক আমি দুইটি নিয়মে করে দেওয়ার চেষ্টা করছি। একটা হচ্ছে বিভাজ্যতার যে নিয়ম সেই অনুসারেই আমি করে দেব। তো গত লেকচারে আমি 5 নম্বর অঙ্কেরও দুইটা সমাধান করে দিয়েছিলাম। আজকে এই অঙ্কটা একটু লেখা অনেক বেশি, তাই আমি আজকে এই অঙ্ক শুধু একটা অংশ আজকে করে দেবো, মানে প্রথম নিয়মটা আজকে করে দেব, আর পরবর্তী লেকচারে দ্বিতীয় নিয়মটা করে দেবো। আপনারা দুইটা নিয়ম দেখে যেইটা আপনি বুঝতে পারেন বেশি ভালোভাবে সেটা আপনি করার চেষ্টা করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে অঙ্কে চলে যাই। তাহলে আমরা জানি কি 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে এই 7টা 9। হ্যাঁ, এখন আমরা দেখি যে এই 7টা 9 6 দ্বারা নিঃশেষে বিভাজ্য কিনা। তার আগে আমাদের জানতে হবে যে 6 দ্বারা নিঃশেষে বিভাজ্যতার সূত্রটা কি। তাহলে 6 দ্বারা নিঃশেষে বিভাজ্যতার সূত্র আমরা অনেক লেকচারে আলোচনা করেছি। যদি সেগুলো বিস্তারিত জানতে চান তাহলে আমার এই প্লেলিস্ট থেকে ওই লেকচারগুলো আপনারা দেখে আসতে পারেন। তা আমি একটু বলে দিই যে 6 দ্বারা নিঃশেষে বিভাজ্যতার সূত্র হলো যদি কোনো সংখ্যা একই সাথে 2 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় এবং 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাটা কি হবে, 6 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে এখন আমরা দেখি সংখ্যাটিতে অঙ্কগুলোর যোগফল। তো যোগফল বের করে দেখা যাচ্ছে কি পেলাম হলো 63। এই 63টা কি 3 দ্বারা বিভাজ্য। তাহলে কি হচ্ছে এই সংখ্যাটা আমরা 3 দ্বারা বিভাজ্য পেয়ে গেলাম। এখন দেখি এটা 2 দ্বারা বিভাজ্য কিনা। তাহলে কি লিখবো আমরা, লিখবো যেহেতু সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক 0 অথবা জোড় সংখ্যা 9, এই যে একক স্থানীয় অঙ্ক এখানে কি আছে 9 আছে, তাহলে এটা কি শূন্যও না আবার কোনো জোড় সংখ্যাও না। যদি তাই হয় তাহলে সেটা কি হবে 2 দ্বারা বিভাজ্য হবে না। তাহলে এই সংখ্যাটি কি হবে, এই যে 3 দ্বারা বিভাজ্য হলেও 2 দ্বারা বিভাজ্য নয়। তাহলে আমরা দেখতে পেলাম কি যে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যাটা কি হচ্ছে 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য হচ্ছে ঠিকই, কিন্তু 2 দ্বারা নিঃশেষে বিভাজ্য হচ্ছে না। যদি তাই না হয় তাহলে এই যে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা অর্থাৎ 7টা 9, এটা কি সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য নয়। তাহলে যে সংখ্যাটা দেয়া আছে এটা সরাসরি কি হচ্ছে 6 দ্বারা বিভাজ্য হচ্ছে না। এখন আমাদেরকে কি করতে হবে, এমন কিছু সংখ্যা আমরা বিয়োগ করতে পারি অথবা যোগ করতে পারি যেখানে আমার অঙ্ক এখানে 7টাই থাকবে, কিন্তু এটা কি হবে একই সাথে 2 দ্বারা বিভাজ্য হবে অথবা একই সাথে 2 দ্বারা ও 3 দ্বারা বিভাজ্য হবে। মানে এই সংখ্যা থেকে আমরা এমন একটা সংখ্যা বিয়োগ করে দেব যেখানে নাকি অঙ্ক 7টাই থাকবে বিয়োগ করার পরেও, অথবা এমন কিছু সংখ্যা যোগ করে দেব যেখানে যোগ করার পরেও অঙ্ক 7টা থাকবে। আবার ওই সংখ্যাটা, ওই বিয়োগফলটা অথবা ওই যোগফলটা কি হবে, 3 দ্বারাও বিভাজ্য হবে, 2 দ্বারা বিভাজ্য হবে, অর্থাৎ 6 দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা অঙ্কটার সমাধান করতে পারবো। এখন দেখুন, আমরা যদি এই 7টা 9 থেকে 3 বিয়োগ করে দিই তাহলে একটা সংখ্যা পাচ্ছি কত, এই যে 6টা 9 আর একটা 6। এই সংখ্যাটা আমরা দেখতে পাচ্ছি কি যে এই সংখ্যাটির একক স্থানে আছে 6, তাহলে একটা জোড় সংখ্যা, ফলে এই সংখ্যাটি 2 দ্বারা নিঃশেষে বিভাজ্য। আবার এই সংখ্যাটির অঙ্কগুলো যোগফল বের করে দেখা যাচ্ছে কি পাওয়া যাচ্ছে হলো, যোগফল পাওয়া যাচ্ছে 60, যা 3 দ্বারা বিভাজ্য। তাহলে এই যে 6টা 9 আর একটা 6, এই সংখ্যাটি আমাদের কি হচ্ছে, একই সাথে কি হচ্ছে 2 ও 3 দ্বারা বিভাজ্য হচ্ছে। তাহলে কি হবে, এই সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য হবে। এইটা অঙ্ক হয়ে গেল। হ্যাঁ, এখন আমি বুঝাই দিচ্ছি কেন আমি এখানে কোনো কিছু যোগ করলাম না, কেনই বা আমি এই শুধু 3 বিয়োগ করলাম, অন্য কিছু বিয়োগ করলাম না কেন, এটা একটা আমি বলে দিচ্ছি। আমি যেহেতু বেসিক আলোচনা করছি, বেসিক অঙ্ক শেখাচ্ছি, এজন্য আমার ভিডিওগুলো একটু বড় হয়, কিন্তু আপনারা দেখলে অবশ্যই অঙ্ক শিখতে পারবেন এবং পরীক্ষাতে ভালো করতে পারবেন। আমি দুইটা বিষয় আলোচনা করব। একটা হচ্ছে কেন আমি এখান থেকে শুধুমাত্র 3টাই বিয়োগ করলাম, অন্য কোনো কিছু আমি তো 4ও বিয়োগ করতে পারতাম, আমি তো 2ও বিয়োগ করতে পারতাম, আমি তো 1 বিয়োগ করতে পারতাম। 1 বিয়োগ করলেও তো এটা জোড় সংখ্যা হতো, 8 হতো। আমি যদি এখান থেকে আমি যদি 6 না, আমি যদি 5 বিয়োগ করতাম তাও তো এখানে একটা জোড় সংখ্যা পাওয়া যেত। কেন আমি 3 বিয়োগ করলাম, এটা একটা বিষয়। আর একটা কথা হচ্ছে আমি কেন কোনো কিছু যোগের দিকে এগোলাম না, এই বিষয়ে আমরা একটু বেসিক জেনে আসি। হ্যাঁ, বেসিকটা আমরা এখানে একটু জেনে আসি। তো বিষয়টা হচ্ছে কি, অঙ্কটা তো বুঝতে পারলেন। প্রথম কথা হচ্ছে অঙ্ক কিন্তু আমি করে দেয়া হয়ে গেল, এখন আমি বেসিকটা কি অঙ্কের সেটা আপনাদের সাথে আলাপ করছি। তো আলাপ করতে গিয়ে আমি আগে লিখে নিই যে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে আমরা জানি 1 2 3 4 5 6 7, তাই না? তো এখান থেকে আমরা যদি কোনো কিছু যোগ করি, আমরা সবচেয়ে ছোট অঙ্ক যেটা সার্থক অঙ্ক 1 যদি যোগ করি তাহলে কি হচ্ছে দেখেন, 1 যদি যোগ করি তাহলে কি হচ্ছে, 9 আর 1 10 0, হাত থাকে 1, 9 আর 1 10 0, হাতে থাকে আরেকটা 1, 9 আর 1 10 0, হাতে থাকে আরেকটা 1, এই 9 আর 1 10 0, হাতে থাকে আরেকটা 1, আবার 9 আর 1 10 0, হাতে থাকে আরেকটা 1, 9 আর 1 10 0, হাতে থাকে আরেকটা 1, 9 আর 1 10। দেখেন এটা কি হয়ে গেছে, 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7 8, এটা কিন্তু হয়ে গেছে 8 অঙ্কের একটা সংখ্যা। আবার কি হয়েছে, এটা কিন্তু ক্ষুদ্রতম সংখ্যা হয়ে গেছে। আমরা সবচেয়ে ন্যূনতম যে সার্থক অঙ্ক সেটাই যোগ করে দেখলাম যে এটা 8 অঙ্কের একটা সংখ্যা হয়ে যায়, আবার কি হয়ে যায়, এটা একটা ক্ষুদ্রতম সংখ্যা হয়ে যায়। আমরা যদি এখানে 5 যোগ করে দিই কি হয়, এই এখানে এই জায়গাতে আমরা শুধু 5 যোগ করি, হ্যাঁ এখানে আমরা 5 যোগ করি, তাহলে কি হয়, এই 9 5 14 4, হাতে থাকে 1, 9 1 10 0। দেখেন এইভাবে করেও কি হয়ে যাবে, এটা 8 অঙ্কের হয়ে যাবে এবং কি হয়ে যাবে, এটা একটা ক্ষুদ্রতম সংখ্যা হয়ে যাবে। এই কারণে আমরা কোনো যোগের সিস্টেমে এখানে যেতে পারবো না, অর্থাৎ কোনো সংখ্যা যোগ করতে পারবো না। একটা প্রশ্নের অ্যান্সার আমার দেওয়া হয়ে গেল। এখন আরেকটা প্রশ্নের অ্যান্সার হচ্ছে কি, আমি এখানে কেনই বা শুধুমাত্র 3 বিয়োগ করব। এখান থেকে আমি তো এই যে এই 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা লিখে নিলাম 3, এই যে 5 6 7, হ্যাঁ তো এখান থেকে তো আমি যদি 5 বিয়োগ করতাম, দেখেন যদি 5 বিয়োগ করতাম তাহলে কি পাওয়া যেত, এই যে 4 পাওয়া যেত। তাহলে এই এগুলো ঠিক থাকে, 1 2 3 4 5 6, হ্যাঁ এগুলো ঠিক থাকে। দেখেন এখানে কিন্তু একটা জোড় সংখ্যা পাওয়া যেত। কিন্তু একটা ব্যাপার কি, আমি এর আগে যখন এই 5 নম্বর অঙ্ক করে দিয়েছিলাম তখন আমি বলেছিলাম কি যে যদি একটা সংখ্যাকে বিভাজ্য হতে হয় তাহলে একটা সংখ্যা দিয়ে, ধরেন আমি 3 দ্বারা এটাকে বিভাজ্য কিনা তা বের করব, তাহলে অবশ্যই কি হতে হবে, এটাকে কি হতে হবে, 3-এর গুণিতক হতে হবে। 3-এর গুণিতক হলে তবেই সেটা কি হবে, 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। অঙ্কে আমরা দেখেছিলাম, দেখেন অঙ্কে আমরা দেখেছিলাম যে এইটা কি যোগফলটা 63, অর্থাৎ যা 3 দ্বারা বিভাজ্য, আবার এই 63টাও কি 3-এর একটা গুণিতক। তাহলে এই সংখ্যাটা, এই যে এই 7 অঙ্কের বৃহত্তম সংখ্যাটা, এটা কিন্তু একটা 3-এর কি গুণিতক। এই জন্যই কিন্তু আমার এই 7টা 9 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়েছিল। এখন আমাকে করতে হবে কি, হয় 3 বিয়োগ করতে হবে অথবা 3 যোগ করতে হবে, অথবা আমাকে 3-এর কোনো গুণিতক বিয়োগ করতে হবে অথবা 3-এর কোনো গুণিতক আমাকে যোগ করতে হবে। তাহলে আমরা দেখে নিলাম যে যোগের সিস্টেমে আমরা গেলে এটা ক্ষুদ্রতম সংখ্যা হয়ে যাচ্ছে এবং এটা 8 অঙ্কের একটা সংখ্যা হয়ে যাচ্ছে, যা আমাদের ওই অঙ্কের সাথে সামঞ্জস্যপূর্ণ না। সুতরাং আমরা যোগে যাব না, 3-এর 3ও কোনো যোগ করব না অথবা 3-এর কোনো গুণিতকও যোগ করব না। এখন আমাদের আরেকটা অপশন আছে কি, যে আমরা 3 বিয়োগ করতে পারি অথবা 3-এর কোনো গুণিতক আমরা এখান থেকে বিয়োগ করতে পারি। সেক্ষেত্রে কি হচ্ছে, আমরা প্রথমত 3 বিয়োগ করে তো দেখলাম, অঙ্কটা করে ফেললাম। এখন যদি আমরা 3-এর আরেকটা গুণিতক 6 বিয়োগ করি তাহলে কি হচ্ছে, আমরা এই যে এখানে দেখি 1 2 3 4 5 6 7, এই 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে আমরা কি করব, একটা 6 বিয়োগ করব। তাহলে একক স্থানে দেখেন 3 আসছে, 3 একটা বিজোড় সংখ্যা, তাই না? 3 একটা বিজোড় সংখ্যা হলে কি হচ্ছে, এটা কি আর 2 দ্বারা বিভাজ্য হবে? হবে না। তাহলে আমরা 6ও বিয়োগ করতে পারছি না। এখন আমরা করতে পারি কি, 3-এর আরেকটা গুণিতক হলো 9, তাহলে 9টাকে কিন্তু আমরা বিয়োগ করতে পারি। সেক্ষেত্রে কি হচ্ছে, আমরা এখানে দেখে আসি। এই 1 2 3 4 5 6 7, এই 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে আমরা যদি 9টা বিয়োগ করে দিই তাহলে কি পাওয়া যাচ্ছে, একটা শূন্য পাওয়া যাচ্ছে। 9 থেকে 9 বাদ দিলে শূন্য, আর এখানে 6টা কি হচ্ছে, এই যে 6টা, 1 2 3 4 5, এই 6টা কি হচ্ছে। দেখেন এই সংখ্যাটা কিন্তু আমরা দেখা যাচ্ছে কি এখানে শূন্য আছে, তাহলে এটা 2 দ্বারাও বিভাজ্য হবে, আবার এটা নিশ্চয়ই 3 দ্বারা বিভাজ্য হবে, কারণ আমরা 3-এর গুণিতক বিয়োগ করেছি। 3 দ্বারা বিভাজ্য কিনা সেটা আমরা একটু দেখি। এখানে কত আছে, 6টা 9 আছে, তাহলে 6 নং 54, আমরা যোগ করলে পাবো 54। 54কে 3 দ্বারা ভাগ করে দেখি, তাহলে 3 3 1 3, এই যে 24, 3 8 24, তাহলে 54 এর যোগফলটা দেখেন 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়, তাহলে এটাও টোটালটা 3 দ্বারা বিভাজ্য হবে, হবেই তো, কারণ হচ্ছে আমরা তো বিয়োগই করেছি 3-এর গুণিতক। তাহলে এই সংখ্যাটাও কিন্তু আমাদের 6 দ্বারা বিভাজ্য সংখ্যা, কারণ কি এটা একই সাথে 2 দ্বারা বিভাজ্য, একই সাথে 3 দ্বারা বিভাজ্য। কিন্তু আমরা কি করব, আমরা কি এই মানটা নিতে পারবো? আমরা কি এই মানটা নেব? নেব না। কেন নেব না? কারণ আমাদের বের করতে বলছে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা। দেখেন আমি যদি 3 বিয়োগ করি তাহলে আমি সংখ্যাটা পাচ্ছি এই 1 2 3 4 5 6, আর হচ্ছে এই 6টা 9 আর একটা 6। আর আমি যদি 9 বিয়োগ করি তাহলে আমি পাচ্ছি কি এই 6টা 9 আর একটা 0। তাহলে দেখা যাচ্ছে কি এই সংখ্যা থেকে এই সংখ্যাটা অপেক্ষাকৃত বড় না। যেহেতু আমার বৃহত্তম সংখ্যা বের করতে বলেছে, সেহেতু আমরা অপেক্ষাকৃত বড় মানটাকেই আমরা সবচেয়ে গ্রহণযোগ্য মান হিসেবে গ্রহণ করব। অর্থাৎ আমরা কি করব, এখানে অবশ্যই 3 বিয়োগ করব এবং আমার আনসারটা এটাই আমাকে লিখতে হবে। তো আশা করি আপনারা এই অঙ্কের বেসিকটাও খুব ভালোভাবে বুঝতে পারলেন। তো এইভাবে করেই আমি আমার চ্যানেলে প্রত্যেকটা অঙ্কের বেসিক এবং আপনার অঙ্ক সবকিছুই আপনাদেরকে করে দেব। তাই অবশ্যই আমার এই YouTube channel basic math with Mridha sir, একই নামে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, এই basic math প্রথমটা স্পেলিং কিন্তু সবার বড় বড় অক্ষরে প্রথমটা, হ্যাঁ, এই বেসিকের বি বড় হাতের, ম্যাথের এম বড় হাতের, এই উইথ এই মৃধা স্যার, এই মৃধার এম বড় হাতের, হ্যাঁ, মৃধা স্যার, এই একই নামে আমার কি আছে, ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক পেজ আছে। আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। কারণ হচ্ছে কি যে অঙ্ক শিখতে গেলে আমার এই চ্যানেলটাকে আপনাদেরকে মানে এই চ্যানেলটা যদি নিয়মিত ফলো করেন তাহলে আপনারা অঙ্ক খুব ভালোভাবে শিখতে পারবেন, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি। তো আজকে এ পর্যন্তই। ভিডিওগুলো অনেক বড় হয়ে যায় বেসিক আলোচনা করতে গেলে, আপনারা একটু কষ্ট করে মনোযোগ দিয়ে দেখবেন। তো এই আশাবাদ ব্যক্ত রেখেই আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।